গত মৌসুমের চেয়ে যশোরের কুল চাষিরা এবার ভালো ফলনের আশা করছেন। আসসালামু আলাইকুম দর্শক, কৃষি ও কৃষকের গল্প নিয়ে সরাসরি কৃষকের ক্ষেত খামার থেকে আপনাদের সাথে আছি আমি শাহিন সোহেল। যশোরের চৌগাছা উপজেলার প্রান্তিক যে কৃষকরা আছে, গেল মৌসুমের চেয়ে তুলনামূলক এবার ভালো ফলনের আশা করছেন। মাঠে মাঠে যেভাবে গাছে কুল এসেছে এবার প্রান্তিক কুল চাষিদের কাছে জানা গিয়েছে, গতবারের চেয়ে এবার বৃষ্টির পরিমাণ বেশি থাকায় প্রথম দিকে যে কুল গাছে ফুল এসেছিল সেই ফুলগুলো না দাঁড়ানোর কারণে কুল চাষিরা হতাশাজনকভাবে অনেকটাই ভেঙে পড়ে। দর্শক, আপনাদের একটি কুল গাছ দেখানোর চেষ্টা করব। একটা কুল গাছের চারিপাশ চেষ্টা করব যে ভাদ্র মাসের পরে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টির পরে এক চালান গাছে ভরপুর ফুল আসে। সেই ফুলটা প্রতিটা ফুলই প্রায় গাছে দাঁড়িয়ে গিয়েছে, যার কারণে এই গুটিগুলো দেখা দিয়েছে এবং বেশ বড় বড় আকারে ধারণ করেছে। যাক, এই ফুলটা আসার পরে এই গুটিগুলো দাঁড়ানোর পরে এখানকার যে প্রান্তিক যে চাষিরা আছে সেই চাষিরা একটা সাফল্যের আশা করছেন এবং এটাই ভালো ফলন পাবে বলে ধারণা করেছেন তারা। যাই হোক, সব মিলে এখানকার এই গাছটারে আপনারা দেখে যেটা বুঝতে পারলেন যে আসলে এখানকার কৃষকরা বেশ উৎফুল্ল। এই পরের চালানের শেষ চালানের যে ফুলগুলো এসেছে সেই ফুলগুলো দাঁড়ানোর জন্য এখানকার কুল চাষিরা ফলন ভালো দাম পাবে আশাবাদী এবং ভালো বাজার পাবে, সেই নিয়ে এখন যশোরের কুল চাষিরা পরিচর্যায় ব্যস্ত হয়ে পড়েছেন। প্রতিটা মাঠেই মাঠে যারা কুল চাষ করেন বা যারা কুল চাষিরা আছেন তারা এখন ব্যস্ত পরিচর্যা করতে। pbtv24news-এর সাথে ছিলাম সাইনসেল। সবাই ভালো থাকবেন।